স্টার্ট।
ওই তালি দাও।
দশ সেকেন্ড।
কই হাওয়া কই?
তালি দাও ওদের জন্য, তালি দাও। আজকে ফারুক সাহেবের শক্তি পরীক্ষা হচ্ছে। এক মিনিট সময় পাবা বেলুনটা ফাটানোর জন্য। অলরেডি সময় চলে গেছে পঁয়ত্রিশ সেকেন্ড।
ওই তালি দে।
ফাইটা গেছে ফারুক সাহেব, চলে আসো। তোমাদের জন্য দুটা কোল্ড ড্রিঙ্কস। কিরকম লাগলো?
ভালো লাগলো,
হ্যাঁ, গাইমা তো বড় অস্থির হয়ে গেল।
হ্যাঁ সমস্যা নাই, ভালো লাগছে, এনজয় করলাম।
আজকের এই খেলাটা কিরকম এনজয় করলা? চলে আসো, শুরু করো। এক মিনিট সময় সামু তোমার জন্য। দেখা যাক সামু কি করতে পারে। অলরেডি সামুর চলে গেছে তিরিশ সেকেন্ড,
বাড়বে বাড়বে। কি রাত তাহলে তোমাকে
আর মাত্র তিরিশ সেকেন্ড। দেখা যাক, বেলুন হয়তো বা ফাটবে ফাটবে অবস্থা।
তালি দে।
তালি দাও, তালি দাও। ফাইটা গেছে। সামু, তোমাদের জন্য দুইটা কোল্ড ড্রিঙ্কস, দুজনে দুইটা নাও। চলে আসো। স্টার্ট।
ভাই না লাগবো ভাই। খেল ভাই, তুমি যদি নিতে না তোমার লাগে একটা পুরস্কার আছে।
দেখা যাক পিয়াল এক মিনিট সময় পাবা।
আবার আইতাছ শোনা।
অলরেডি বিশ সেকেন্ড।
আসুক না পুতে। আরো জোরে ভাই,
তালি দাও, তালি দাও।
আরো জোরে তালি দাও, আরো জোরে তালি দাও, আরো জোরে বেল ভাই। ভাই সময় খেল, আরো জোরে দাও ভাই, সময় শেষ হচ্ছে, আরো জোরে দাও।
বিয়াল্লিশ সেকেন্ড।
ফুটবো ভাই, ফুটবো ফুটবো।
দেখা যাক, পঞ্চাশ সেকেন্ড আর দশ সেকেন্ড। পিয়াল চালো চালো।
পাইটা গেছে। চলে আসো পিয়াল, দুইটা কোল্ড ড্রিঙ্কস তোমাদের জন্য। চলে আসো।
ওই ভাই, আমার লগে
কি পিয়াল, কিরকম লাগলো?
ভাই পুরা শেষ ভাই আজকে ভাই, পুরা আমি ভাই শেষ।
হ্যাঁ পিয়াল পুরা গাইমা গাইমা শেষ হয়ে গেছে। চলে আসো।
ফাইনালি হানিফ ভাই, তুমি তো অনেকজনের খেলা নাও, আজকে তোমার মনে কর খেলা নিব আমরা।
হ্যাঁ
দেখি তুমি এখন কি করো, দেখা যাক ইনশাল্লাহ।
দেখা যাক, আল্লাহ ভরসা।
রেডি?
হ্যাঁ রেডি।
বিশ সেকেন্ড,
আওয়াজ কি বাড়াটা নাকি রে?
তিরিশ, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড এবার আধা দিলাম ভাই।
দেখা যাক হানিফ ভাই এখন কি করে।
চল্লিশ সেকেন্ড।
চল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে। হানিফ ভাই যত তাড়াতাড়ি করতে পারো। আর মাত্র সাতচল্লিশ সেকেন্ড। ফাইনালি হানিফ ভাই পেয়ে গেছে আজকে দুইটা কোল্ড ড্রিঙ্কস।
আজকের উইনার হইলাম দুইজনে। তো দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।
ইয়ে।